দর্শক, বাংলা হরোস্কোপে আপনাদের স্বাগতম। আপনারা সকলেই জানেন আমি গণনাভিত্তিক আলোচনা করি। আজকে একটি বিশেষ সতর্কবাণী আপনাদেরকে শোনাবো। আজকে কোনো আলোচনা করব না। আমার জনপ্রিয়তার কারণে আমার ভিডিওর কপি হয়েছে। আমি যে গণনাভিত্তিক আলোচনা করি, এই ভিডিওগুলি হুবহু কপি করে অন্যরা তাদের নামে প্রচার করছেন। ইউটিউবে প্রচার হচ্ছে, টিকটকে হচ্ছে, ফেসবুকে হচ্ছে। আমার একটি মাত্র চ্যানেল ইউটিউবে Bangla Horoscope. ইউটিউব ছাড়া আর কোনো জায়গায় আমার কোনো অ্যাকাউন্ট নাই। অর্থাৎ ফেসবুকে আমার কোনো অ্যাকাউন্ট নাই, ফেসবুকে আমি কোনো প্রোগ্রাম লোড করি না। টিকটকে আমার কোনো অ্যাকাউন্ট নাই, টিকটকে আমি কোনো প্রোগ্রাম লোড করি না, আপলোড করি না। দর্শক, টিকটকে একটি ভিডিও আমার হাতে এসছে। আমার ছবি, আমার ভিডিও ব্যবহার করে তারা অন্য একটি মোবাইল নম্বর দিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করার জন্যে বলেছেন। তাদের উদ্দেশ্য নিশ্চয়ই খারাপ। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন না, বা এই লোকের যদি কোনো সন্ধান পান আমাকে জানাবেন। স্ক্রিনে আপনারা এখন এই লোকের ফোন নাম্বার দেখবেন, সঙ্গে আমার ভিডিও রয়েছে, কিন্তু এই নাম্বারটি আমার নয়। আপনারা সতর্ক থাকবেন। এই নাম্বারে কোনো লেনদেন বা কোনো গণনা করলে তা ফ্রড বা জালিয়াতি বা ফেক বলে গণ্য হবে। এই ভিডিওটি আমার ছবি, আমার ভিডিও ব্যবহার করে কিছু অসাধু লোকজন তারা তাদের ফোন নম্বর দিয়ে কিছু লাভবান হওয়ার চেষ্টা করছেন। আমি আইনের আশ্রয় নিচ্ছি। এই চক্রকে বা এই ভদ্রলোককে খুঁজে বার করার চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। দর্শক শ্রোতাদের সহযোগিতা কামনা করছি। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে ভিডিওটি দেখেন। একটি মোবাইল নাম্বার দেয়া আছে স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মোবাইল নম্বরে আপনারা আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আগামীতে এমপি হবেন, নির্বাচন করতে যান, নির্বাচনে অংশগ্রহণ করবেন, এমন সকল ব্যক্তি আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের ভবিষ্যৎ জানতে পারেন। স্ক্রিনের মোবাইল নম্বরে যোগাযোগ করবেন।
একটি ফি প্রযোজ্য, সেটিও আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় জানতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। দর্শক, ভিডিওটি আমার, ফোন নম্বরটি আরেকজনার। তিনি আমার ভিডিও ব্যবহার করে আমার সুনাম নষ্ট করে তার ফোন নাম্বার অবৈধভাবে তিনি এই ভিডিওতে ব্যবহার করেছেন, যেটি আইনত দণ্ডনীয় অপরাধ। আমরা এই ফোন নম্বর, এই মোবাইল নম্বরের মালিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছি। দর্শক, আপনাদেরকে সতর্ক করছি, আপনারা এই নাম্বারে কোনো রকম যোগাযোগ করবেন না। এটি আমার নম্বর নয়, এটি ফেক নম্বর, এটি মিথ্যা। কোনো লোক আমার সুনাম নষ্ট করার জন্যে এ সকল কাজকর্ম করছে, এদের থেকে আপনারা সতর্ক থাকবেন। একটি মোবাইল নাম্বার দেয়া আছে স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মোবাইল নম্বরে আপনারা আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আগামীতে এমপি হবেন, নির্বাচন করতে যান, নির্বাচনে অংশগ্রহণ করবেন, এমন সকল ব্যক্তি আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের ভবিষ্যৎ জানতে পারেন। স্ক্রিনের মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। একটি ফি প্রযোজ্য, সেটিও আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় জানতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। দর্শক, আবারও বলছি, আমার ভিডিওতে আরেকটি ফোন নম্বর দিয়ে কে বা কারা আমার সুনাম নষ্ট করছেন, তারা অবৈধভাবে আমার ভিডিও ব্যবহার করছেন, সঙ্গে তাদের নাম্বার দিয়েছেন, তাদের সঙ্গে যোগাযোগ করার জন্যে পরামর্শ দিয়েছেন, কিন্তু এই জ্যোতিষ কিনা আমরা জানি না, সে কি লোক, সে ফেক লোক, সে জালিয়াত। আমার ভিডিওতে তার নম্বর ব্যবহার করে সে কি গণনা করবে, বদনাম হবে আমার। এই অসৎ উদ্দেশ্যে এই ভিডিও যিনি আপলোড করেছেন টিকটকে, তার জন্যে আমরা আইনত ব্যবস্থা নেব। দর্শক, আপনাদেরও যদি কিছু করণীয় থাকে অবশ্যই করবেন। আমার phone number, mobile number, WhatsApp নম্বর যেটি আপনারা স্ক্রিনে সবসময় দেখেন, এটি জেনুইন নম্বর এবং এটি আমার নম্বর। এই নম্বরেই আমি ফোন মেসেজ রিসিভ করি, এই নম্বর থেকেই আমি গণনার ফলাফল ঘোষণা করি। আশা করি আপনারা সকলেই সতর্ক থাকবেন। এই ফেক জালিয়াতের নাম্বার থেকে আপনারা সতর্ক থাকবেন। যদি কোনো সন্ধান আপনারা পান, আমাকে আপনারা জানাবেন।
আপনাদের সহযোগিতা কামনা করছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।